হরে কৃষ্ণ। বন্ধুরা, আপনাদের সবাইকে আদর প্রণাম। আমার নাম হরিদাস, ইস্কন মায়াপুরে থাকি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের করতাল পাঠ। তাহলে বন্ধু, আজকে আমরা করতাল পাঠে কি শিখব? আখর তাল। বন্ধু, সন্ধ্যা আরতি কীর্তন, পদাবলী কীর্তন, গুরু বন্দনা, বৈষ্ণব বন্দনা, ইয়ার মধ্যে অনেকগুলো আখর তালের বাজনা থাকে, সেটা কেমন করে করতালে বাজাবেন ধৈর্যপূর্বক ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভুলে যাবেন না। কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে বন্ধু আসুন, আখর তালের জন্য করতাল পাঠ বিভিন্ন প্রকার উপায়ে আপনাকে শিক্ষা দিব। এই আখর তালের যখন কীর্তন হবে কেমন করে করতাল বাজাবেন। যদি পাশে করতাল আছে আমার সাথে বাজান। তাহলে বন্ধু এইবার প্রথম অবস্থায় দেখে নিন, যখন আখর তাল হবে, শুরু হবে, তখন কি বাজাইতে হয়। চারটি শব্দ, তার নাম কি, কিচ্ছু নাম জানা দরকার নাই। তাহলে কেমন করে বাজাবো? সিম্পল কানে শ্রবণ করুন। কেমন? 1 2 3 4, এইরকম আখর তাল যখন শুরু হয়, আরম্ভ হয়, প্রথমে চারটি শব্দ বাজাইবেন, সিম্পল 1 2 3 4, এইরকম। তারপরে কি বাজাবেন? তারপরে কি বাজাবেন ধ্যানপূর্বক দেখুন। তারপরে বাজাবেন 1 2 3, তার মানে তিনটি শব্দ বাজাবেন। এটা কেমন করে বাজাবেন তাহলে দেখুন, যেমন 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এইরকম। তাহলে আপনাকে কানে শুনতে হবে, এটা শুনতে কেমন লাগে। তাহলে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এইরকম। তাহলে বন্ধু আসুন, প্রথমে যে চারটি শব্দ তার সাথে এইটা বাজিয়ে দেখাচ্ছি, এটা মিলাবেন কিভাবে। যেরকম 1 2 3 4, 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1, 1 2 3 4, 1 2 3 1 2 3 1 2 3 1, এইরকম করে বাজে। তাহলে বন্ধু এইবার প্রশ্ন হবে, আপনি তো বাজাইলেন, আমি তো শিখে গেলাম, এইবার আপনি গান গাইয়ে আমাদেরকে বুঝিয়ে দেন এইটা কেমন করে আমি ব্যবহার করব। তো বন্ধু ধ্যানপূর্বক শুনুন, যখন কেউ ব্যক্তি আখর তালের গান গায় তখন কিন্তু প্রেমের কোনো কবিতা পড়ে না, তখন কিন্তু গরম হয়ে যায়। কিরকম? যেমন গৌড়ীয় সম্প্রদায় যখন আখর তাল শুরু হয় তখন এইরকম ভাবে, কিরকম?
যেরকম সন্ধ্যা আরতি কীর্তন, সন্ধ্যা আরতি কীর্তন হলো, তারপরে জায়গায় জায়গায় ঝুমুর তাল, আখর তাল ব্যবহার হয়। যেমন শঙ্খ বাজে ঘন্টা বাজে, মধুর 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 বাজে, গৌরাঙ্গের আরতি মাঝে, মধুর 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 বাজে। সে যেমন ভাবে গাচ্ছে তো সেইভাবে আখর তাল বাজবে না, যে বাজাচ্ছে তাকে জানা আছে, তখন ঝুমুর তাল বাজবে। তারপরে যখন সে আখর তালে উঠাবে তখন এইরকম, হে গৌরাঙ্গের আরতি মাঝে মধুর মধুর, এই যে রূপটা, এইটা পদাবলী কীর্তনে, গুরু বন্দনায়, বৈষ্ণব বন্দনায়, সন্ধ্যা আরতি কীর্তনে বা যে কোনো গৌড়ীয় সম্প্রদায় যে কোনো আরতি কীর্তন শেষ হয়ে যাবে, তারপরে যে ভগবানের জয়ধ্বনি দেয় কিরকম, নিতাই গৌর হরি বল হরি বল, এইরকম এইরকম। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো বন্ধু এইটা হলো, এই কায়দাটা না জানলে কিছুতেই বুঝতে পারবেন না। তাহলে এখানে কি বুঝলেন, যখন আখর তাল স্টার্টিং হবে, আরম্ভ হবে, তখন সে চিল্লাবে। সেইখান থেকে যেই আরম্ভ, মানে কে আরম্ভ, আপনি না, যে গান গাচ্ছে সে এই আরম্ভ করলো, এ আরম্ভ করলো আর আমি বাজাইলাম, দুটা যেন একসাথে হয়। তা আপনি বলবেন, তা আমি কি করে জানবো? তাহলে আপনি কোথায় ছিলেন? আপনি তো কীর্তনে ছিলেন, কেননা কীর্তনেই তো করতাল বাজে, বিয়ের বাড়িতে তো বাজে না। তাহলে আপনি যখন কীর্তনে করতাল বাজাচ্ছেন, মন ধ্যান কোথায়? এইদিকে সেই দিকে। তাহলে আপনি তার দণ্ড ভোগ করবেন। কি দণ্ড? মানুষ আপনাকে খারাপ গালি দেবে, ওই স্থান থেকে ধাক্কা মারে বেরে করে দেবে, হাত থেকে করতাল টেনে নিবে, কথা বলতে পারবেন না। এই দণ্ডটা কেন হলো? যেহেতু আমি করতাল বাজাচ্ছি, ধ্যান আলাদা জায়গায়। তাহলে আপনি যখন করতাল বাজাচ্ছেন, কি এরকম খালি মূর্খের মতন করতাল বাজাচ্ছেন? নিশ্চয় আপনি গান শুনছেন। তাহলে গানটা যদি শুনছেন, তাহলে আপনি বুঝতে পারবেন না যে এখন সে কি গাইতে চাচ্ছে। এইরকম অনুভূতি করবেন। আর যদি এতটা বুঝতে পারছেন না, তাহলে নিজেকে কখন যেখানে কীর্তন হয় সেখানে আপনি দাঁড়িয়ে শুনবেন, তাহলে আপনি বুঝতে পারবেন ইয়ার পরে ইয়ার পরে ইয়ার পরে কি কি গান হয়, বুঝতে পারছেন? তাহলে বন্ধু, যে মন্ত্র আপনাকে শিক্ষা দিলাম, প্রথমে 4টি শব্দ, তারপরে 3টি শব্দ, যেমন একবার দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4, 1 2 3 1 2 3 1 2 3 1। যারা নূতন ছাত্র এইরকম বাজিয়ে দ্রুত গতি কীর্তন শেষ পর্যন্ত যেতে পারবে না, তখন তার বুদ্ধি কাজ করা বন্ধ করে দেবে। তাহলে এখানে কি করবেন? আরেকটা উপায় আছে। কি উপায়? দেখুন, এটাও সেরকম তিন শব্দ বাজবে, তিনটি শব্দ। কেমন? যেমন 1 2 3 1 2 3 1 2 3, এইরকম করে আগা পিছা করে বাজাবেন। তাহলে এইরকম সোজা না বাজিয়ে সেম জিনিস এইরকম করে বাজাবেন। কিরকম? এক হবে সোজা, এক, তারপরে 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1, এইরকম করে যেতে পারবেন। আর এইটা অনেক দূর যাওয়ার পরে আবার অত্যন্ত অতি দ্রুত গতিতে রকেটের মতন চলে যায়। তাহলে তখন কি করবেন? তখন এক তালি বাজাবেন। এক তালি মানে কি? এইরকম শুধু খালি এক, এইরকম করে বাজাবেন। তাহলে এই তিনটি কায়দা দেখে এলাম। তাহলে যদি আপনার হাতে করতাল আছে তাহলে আমার সাথে বাজান, কেমন? দেখুন, প্রথমে 1 2 3 4, তারপরে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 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 1, এইরকম করে কীর্তন শেষ করতে পারবেন। কেমন? তাহলে বন্ধু, ভগবান যতটুকু আমাকে বুদ্ধি প্রদান করেছেন সেইটাই আপনাদেরকে শিক্ষা দিচ্ছি। যেগুলো আমি ব্যবহার করি সেইগুলোই আপনাকে শিক্ষা দিচ্ছি। সেই জন্য মহাপ্রভু বলেছেন আপনি আচরি ধর্ম, মানে আমি যে আচরণ করছি, আমি যে কর্ম করছি, সেই কর্মের শিক্ষা যদি আমি দেই সেইটাকে বলে শুদ্ধ প্রচার। মানে আমি যে আচরণ করছি এইটাকে অপরে শিক্ষা দিচ্ছি। তার মানে আমি নিজে স্বয়ং প্রত্যেক দিন মঠ মন্দিরে কীর্তন করি এবং এইভাবে বাজাই, আর এই জিনিসটা আপনাকে শিক্ষা দিলাম। হয়তো যদি আপনি এইটাকে অনুভূতি করে শিখতে পারছেন তাহলে ভালো, যদি বুঝতে পারছেন না ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যদি আপনি ইচ্ছা করছেন আমার কাছে করতাল পাঠ, হারমোনিয়াম পাঠ, মৃদঙ্গ পাঠ শিখবেন, বাড়িতে বসে শিখতে পারবেন। করতাল পাঠ 2 মাসের মধ্যে শিখে যাবেন, টোটাল 8টা ক্লাস হবে। হারমোনিয়াম মৃদঙ্গ 3 মাসের কোর্স, টোটাল 12টা ক্লাস হয়। 12টা ক্লাস শেষ, যে কোনো গান গাইবেন, যে কোন গানেতে বাজাবেন, কোনো অসুবিধা নাই। যদি আপনি শিখতে চান উপরে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, লিখে জানাবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে প্রণাম। হরে কৃষ্ণ।